রাজশাহী পিস স্কুল এন্ড কলেজে শিক্ষার্থীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। রোববার বারোই অক্টোবর বেলা এগারোটার দিকে নগরীর তেরোখাদিয়াস্থ পিস স্কুলে এই ক্যাম্পের আয়োজন করে শহীদ ডক্টর গোলাম কাজেম আলী আহমেদ স্মৃতি পরিষদ।
Free medical camp, free medical ক্যাম্পটি যেখানে অনুষ্ঠিত হচ্ছে পিস স্কুল, যেটার অন্যতম প্রতিষ্ঠাতা পরিচালক ছিল আমাদের শহীদ কাজেম আলী ভাই। শুধু যে এই পিস স্কুল তাই না, উনি ওনার বাড়িতে এতিমখানা, মসজিদ, মাদ্রাসা এগুলাতে তার এগুলাতেরও প্রতিষ্ঠাতা এবং এগুলাতে তিনি অকাতরে দান করতেন। তো এই মানুষটার দুই হাজার তেইশ সালের উনত্রিশে অক্টোবর খুনিদের হাতে নির্মমভাবে নিহত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও তার খুনিরা ধরা ছোঁয়ার বাইরে। আমরা চাই অতি সত্বর তার খুনিরা ধরা পড়ুক এবং তার যে রেখে যাওয়া এই যে স্মৃতি পরিষদের উদ্যোগে আমরা তার যে অসমাপ্ত কাজ, এগুলো করার জন্যই আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প সহ সামনে হয়তো আরও নানা উদ্যোগ নিয়ে এগিয়ে যাব। সবার কাছে দোয়া প্রার্থী।
আমরা এই দুটো কাজের একটা অংশ হলো যে কাজেম ভাইয়ের যে মোটিভ ছিল বা ওনার যে উদ্দেশ্য ছিল, স্বপ্ন ছিল যে সমাজের জন্য কিছু করা। আমরা এই পরিষদ গঠিত হওয়ার পরে আমরা থ্যালাসেমিয়ার সচেতনতামূলক একটা র্যালি করেছিলাম এবং একটা প্রোগ্রাম করেছিলাম। এরপরে আজকে আমাদের এক এরকমই একটা ধারাবাহিকতায় আমরা আমাদের এই স্কুলে, আমাদের পিচ স্কুলের যারা ছাত্রছাত্রী, তাদের ফ্রি মেডিকেল ক্যাম্প, তাদের স্বাস্থ্য প্রাথমিক স্বাস্থ্যসেবার জন্য আজকের এই আয়োজন। আমরা চাই কাজেম ভাই যে মহৎ উদ্দেশ্য নিয়ে জীবন, যে চেতনা নিয়ে চলেছিলেন, সেই চেতনার একটা আমাদের এই চেতনা থেকে আজকের এই আয়োজনটা। আমরা চাই এরকম কিছু জনসম্পৃক্ত, জনসচেতনামূলক কিছু কাজ করা এবং জনগণের জন্য কিছু করা, এই উদ্দেশ্যে আজকে আমাদের মেডিকেল ক্যাম্প। আর এর সাথে সাথে আমরা বলতে চাই আমাদের যে অন্য যে বিষয়টা, কাজেম ভাই শহীদ হওয়ার প্রায় দুই বছর হয়ে গেল, ফ্যাসিস্টদের সে ওনার হাতে যেভাবে উনি নির্মমভাবে শহীদ শাহাদাত বরণ করেছিলেন, তার দুই বছর হলেও আমরা বিচারের কাজ কিছুই দেখতে পাই নাই। আমরা চাই, আমরা কাজেম ভাইয়ের চেতনা বাস্তবায়নের জন্য আমরা সামাজিক কাজ বিভিন্নভাবে করে যেতে চাই। এর পাশাপাশি আমরা চাই যে তার বিচার যাতে বাংলার মাটিতে আমাদের চিকিৎসক সমাজ এবং বাংলার জনগণ যাতে দেখে যেতে পাই। এই ছিল আমাদের আজকের আয়োজন।
সুস্থ দেহ সুস্থ মন। একটা শিশুর মন শরীর যখন সুস্থ থাকে তখন আসলে পারিবারিকভাবে আমরা সুস্থতা বোধ করি। একজন শিশু একজন বাবা মার জন্য যথেষ্ট আনন্দদায়ক একটা বিষয় হয় যখন শিশুটি বেড়ে ওঠে একটা স্বাচ্ছন্দ্যময় পরিবেশে এবং স্বাস্থ্যকর পরিবেশে। পিস স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প, আমি প্রথমে প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই এরকম একটা মহৎ উদ্যোগ হাতে নেওয়ার জন্য।
সে সঙ্গে একটি কথা না বললেই নয়, পিস স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা আমার বন্ধুবর ডাক্তার গোলাম কাজেম আলী আহমদ দুই হাজার তেইশ সালে নির্মমভাবে তাকে হত্যা করা হয়। এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন। তার প্রত্যেকটা কাজ কর্মের মধ্যেই থাকতো সামাজিক কাজকে কীভাবে ত্বরান্বিত করা যায় এবং সেই কাজকে কীভাবে বেগবান করা যায়। আমি একটি ছোট্ট একটি কথা বলবো। আমাদের কোনো এক ডাক্তার তীব্রভাবে অসুস্থ হওয়ার সময় একটু বড় অঙ্কের টাকার প্রয়োজন হচ্ছে, প্রায় থার্টি ফর্টি লাখসের মতো। তো আমরা একটা অনলাইন মিটিং করলাম, সেক্ষেত্রে সে বললো যে এত লোক বলার দরকার কি, আমরা তিরিশ জন লোক এক লাখ করে দিলেই তো হয়। আমি বলতে চাচ্ছি যে তার মন মানসিকতা, সামাজিক কাজের ক্ষেত্রে তার যে দৃঢ়তা, এটা আসলে যারা মিশেছে শুধু তারাই বলতে পারবে। এই এইরকম একজন স্বনামধন্য ডাক্তার, বাংলাদেশ তথা উত্তরবঙ্গের একজন চর্ম এবং যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারকে নির্মমভাবে হত্যা করা হলো। আজ অবধি আজ অবধি আমরা খুনিদের কোনো মানে খোঁজ পেলাম না বা তার বিচারের বিন্দুমাত্র দৃশ্যমান কিছু হলো না। এটা সত্যি আমাদের জন্য কষ্টের বিষয়, একটা আবেগের বিষয়। শহীদ ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদ স্মৃতি পরিষদ কর্তৃক আয়োজনে আজকের এই প্রোগ্রামটি সহযোগিতায় আসছে Rotary Club of R M C Pioneer. আমি সবাইকে ধন্যবাদ জানাই, প্রতিষ্ঠানটির উন্নত উন্নতি কামনা করি। সেই সঙ্গে এরকম একটা নরঘাতক যেন দ্রুত আইনের আওতায় নিয়ে আসা যায় এবং সুষ্ঠু বিচার হয় সেই প্রত্যাশা রেখে।
ক্যাম্পের সহযোগিতায় ছিল Rotaract Club of R M P Pioneer. ক্যাম্পে স্কুলের প্রায় দুইশো জন শিক্ষার্থীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পিস স্কুল অ্যান্ড কলেজ রাজশাহীর chairman doctor M Murshed Zaman Mia, Rajshahi বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রের সিনিয়র মেডিকেল অফিসার শিশু মেডিসিন বিভাগ doctor Golam Rabbani, doctor Maruf Al Hasan, doctor Masud Ahmed, doctor Abdullah, doctor Tarikul Islam সহ স্কুলের অধ্যক্ষ ও অন্যান্য শিক্ষকবৃন্দ।
আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদ, উনি একজন উত্তরবঙ্গের স্বনামধন্য এবং নামকরা চর্মরোগ বিশেষজ্ঞ ছিলেন এবং উনি উনত্রিশে অক্টোবর দু হাজার তেইশ সালে ঘাতকদের হাতে নির্মমভাবে তাকে আর কি হত্যা করা হয়। তো তারপরে আমরা তার স্মরণে এবং তার তার যে খুনের যে আসামিরা তাদেরকে শাস্তি পাওয়া এবং তার স্মরণে আমরা পরবর্তীতে শহীদ গোলাম কাজেম আলী স্মৃতি পরিষদ গঠন করি। তো সেই স্মৃতি পরিষদের উদ্যোগে আজ আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি এবং সেটা পিসি স্কুল রাজশাহীতে আমরা সম্পন্ন করছি। তো আমরা এইভাবেই আশা করি যে এই কাজগুলো কাজেম আলী স্মৃতি পরিষদের মাধ্যমে আমরা আমাদের জনকল্যাণমূলক সামাজিক কাজগুলো অব্যাহত রাখবো। সাথে সাথে তার যে নির্মম হত্যাকাণ্ড, তার বিচার যেন এই বাংলার মাটিতে হয়, তার জন্য আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো।
ফ্রি মেডিকেল ক্যাম্প শেষে শিক্ষার্থীদের চিকিৎসাপত্র প্রদান করা হয়।
আমার বাচ্চা পিসি স্কুলে পড়ে প্লেতে। তো আলহামদুলিল্লাহ এখানে মাঝে মধ্যে চেক আপ করা হয়। এটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং এটা আমাদেরও অনেক ভালো লাগছে যে ওনারা এত সুন্দর করে বাচ্চাদের এত ভালো ট্রিটমেন্ট।
Jannatul Mawa, Dhumketu news, Rajshahi.